আমি বুঝাই দিব,
বুঝে দিব।
যা দে বকশিস, যা দে একটা কইলো বকশিস, দশটা কইলো
সম্মান তো সম্মানই, বকশিস তো বকশিসই।
আমরা কিন্তু আইসি, আমরা আমরা এটা চয়েস করে আইছি।
বকশিস তো বকশিস।
বাবুর মাস্টারের ইয়া বকশিস তো।
আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিয়ের দিনের আয়োজনে। এটা হচ্ছে বিয়ের দিন সকালে, যখন আমার ভাইকে গোসল করাতে নিয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে আমার কাকারা যখন এসে ওকে গোসল করাতে নিয়ে যাবে, ঠিক তখনকার ভিডিও। তো এই যে আমার একজন কাকা, যেহেতু আমার ভাইয়ের মনটা খারাপ ছিল, তো সেজন্য সবাই ওকে খুশি করার জন্য মানে যে যে যতটুকু পেরেছে ততটুকুই করার চেষ্টা করেছে। তো ওকে খুশি করে রাখার জন্য আর কি ওই আমার কাকারা এসেছে ওকে গোসল করাতে। তো এখানে অনেক বাক বিতণ্ডা যে গোসল করারে আমাদেরকে বকশিস হিসাবে কি দিবে। তো এরকম এসব নিয়ে অনেক কথাবার্তা, how cow চিল্লা ফাল্লা, মানে গ্রাম অঞ্চলে যা হয় আর কি সেই সবই হচ্ছে। তো এর মধ্যে হচ্ছে তো সবাই দেখা যাচ্ছে এই কিছু দিচ্ছে, আবার নিচ্ছে না, নিচ্ছে তো নিচ্ছে না, মানে এরকম অনেক আনন্দ ফুর্তি করে যাচ্ছে বাড়ির ছোট বড় সবাই মিলে। এর মধ্যে আবার আমার ভাইয়ের সহপাঠী যারা বা ওর বন্ধুবান্ধব যারা, ওরা কিন্তু কেউ ছিল না, সবাই যার যার কর্মস্থলে, কেউ দেশে কেউ বিদেশে, যার জন্য আমার ভাইয়ের মনটা খুবই খারাপ ছিল। আর ও তো যখন দেখলো যে সবাই এসে ওকে নিয়ে মানে বিয়ে নিয়ে খুব আনন্দ ফুর্তি করছে, তখন ওর মনটা আস্তে আস্তে ভালো হতে শুরু করেছে। ও খুব আনন্দ এনজয় করছিল। তো এদিকে হচ্ছে আমার কাকা তো সবাইকে আচ্ছা যা দিয়েছে এসব মানে এই নিয়ে খুশি থাকতে বলছে, আবার বলছে তোরা ভিডিও করেছিস, যদি আমাকে কম দেয় তাহলে তো এগুলোকে আবার সবাই দেখবে জানবে, মানে ইত্যাদি ইত্যাদি নানান রকম কথাবার্তা হচ্ছে। তো এই যে সবাই মিলে এবার আমার ভাইকে কোলে তুলে নিয়ে যাচ্ছে গোসল করানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সবাই যাচ্ছে ছোট বড় সবাই মিলে। এর মধ্যে আবার এসে হাজির হলো আমার হাজব্যান্ড। তো উনি হচ্ছে এদিকে আমাদের এখানে যত মানে হই হুল্লোড় হয় ওনাদের এদিকে আবার অত একটা মানে এরকম উনি দেখেনি, তো যার জন্য উনি মানে কিছুই বুঝতে পারছেন না, উনি এসে দাঁড়িয়ে আছে। তো কাকারা ধরছে যে জামাইকে ধরেছি আজকে, জামাইয়ের কাছ থেকে কখনো কিছু পাইনি, আজকে জামাইকে ধরবো। তো এরকম ওনারাও জামাইয়ের কাছ থেকে বকশিস চাচ্ছিল, আর এই নিয়ে অনেক কথা কাটাকাটি। আর উনি আমাকে চোখে ইশারা দিয়ে জিজ্ঞেস করছে যে কত দিতে হবে, এই মানে ইত্যাদি ইত্যাদি এরকম অনেক কিছু হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মানে আমার ভাইয়ের বিয়েটা মানে একদম খারাপও হয়নি, মোটামুটির মধ্যে ভালোই হয়েছে মাশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন কাকা খুব মানে ই করছে জামাইকে যে জামাই কি বকশিস দিবে। তো আসলে খুবই মজা হয়েছে, সবাই মিলে যা যে যতটুকু পেরেছে মজা করার চেষ্টা করেছে আর কি। তো তারপরে উনি হচ্ছে কি দিয়েছে থাক সেটা আর বলবো না, এই যে তো উনিও বকশিস দিয়ে দিয়েছে। তো এগুলো নিয়ে আর কি অনেক হই হুল্লোড় হলো। তারপরে হচ্ছে আমার ভাইকে গোসল করানোর পালা, এবার সবাই মিলে ধরাধরি করে ওকে গোসল করাতে নিয়ে গেল। তো দেখেন শীতের মধ্যে আমার ভাইটাকে একদম কাপড় চোপড় খুলে সবাই মিলে কিভাবে গোসল করাচ্ছে।
আজকে এই কয়েকজন থেকে ওর যে অবস্থা করেছে, আর বাকি আর যারা ছিল ওর বন্ধু বান্ধব, ওরা যদি থাকতো তাহলে ওর কি অবস্থা হতো সেটা ভাবতেই তো ভয় লাগে। তো দেখতে পাচ্ছেন খুব যত্ন নিয়ে ওরা আমার ভাইকে গোসল করাচ্ছে। আসলে বন্ধু বান্ধব থাকলে আসলে যা হয় আর কি। তো এই যে ও হাসান, ও হচ্ছে আমার একজন ভাইয়ের ছেলে, তো ও হচ্ছে আমার ভাইয়ের সাথে। তো দেখতে পাচ্ছেন কি যত্ন করে, আদর যত্ন করে ওকে গোসল করাচ্ছে, কারণ কিছুদিন পর তো আবার ওর সময় আসবে, তখন তো ওকে আবার গোসল করাতে হবে। সাথে আমার চাচাতো ভাইয়েরাও আছে। তো এইভাবে সবাই মিলে গোসল টোসল করিয়ে এবার যাত্রা শুরু করেছে। তো এর মধ্যে আমি যেহেতু বড় বোন, এবার আমাকে তাড়া দেওয়া শুরু করেছে যে যেহেতু আমার কাছে সব জিনিস বুঝিয়ে দেওয়া হবে, আমি আবার ওই বাড়িতে নিয়ে পৌঁছে দিব। তো এরকম করতে করতে আমি একটু সাজতেও পারিনি, আমার খুব দুঃখ যে আমি একটু ভালো করে সাজতে পারিনি। সবাই আমাকে বকাবাদ্য শুরু করেছে, যাও তুমি যাও, তাড়াতাড়ি যাও, তোমার কাছে সব জিনিস দেওয়া হবে। তো এরকম করে তো চলে আসলাম, এসে দেখি অনেকেই গাড়িতে বসে আছে। তো এই যে চলে এসেছি আমরা মেয়ের বাড়িতে।
তো ওদের বাড়িতে যাওয়ার পরে
যে যেরকম হয় আর কি, সবাইকে সাজগোজ জিনিসপত্র সব দেখিয়ে, আমার ভাই যে জিনিসগুলো দিয়েছে ওকে, তো সেগুলো সব দেখিয়ে তারপর হচ্ছে ওকে সাজানোর পালা। তো এখানে আমার ভাসুরের মেয়ে ওকে সাজিয়ে দিচ্ছে। এদিকে বউকে সাজানো হচ্ছে, আর অন্যদিকে খাবারের পর্ব প্রায় শেষ পর্যায়ে। পুরুষদের খাওয়ানো শেষ, এবার হচ্ছে মহিলাদের খাওয়ানোর পালা। তো মহিলাদের খাওয়ানোর পরে এখানে স্টেজে উঠে তারপরে সবাই ফটো সেশন করছে, যে যার মতো করে ছবি তুলছে, ভাই বোনেরা মিলে, শালা দুলাভাই, বাগনা বাগনি, বোন ভাই সবাই মিলে ফটো তোলা হচ্ছে। তো এরপরে হচ্ছে বউকে স্টেজে নিয়ে আসা হবে। আর অন্যের হাতে ভিডিও করলে যা হয় আর কি, আমি আসলে কাকে জানি দিয়েছিলাম ভিডিও করার জন্য, আর মোবাইলটা এরকম ঘোরানো ঘোরাচ্ছে যে একটু কোনো স্থিরভাবে ভিডিও করা হয়নি, যার কারণে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক এভাবে এলোমেলোভাবে ভিডিও করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে বউকে বর বরমাল্য পরিয়ে দিচ্ছে, বউ বরকে বরমাল্য পরিয়ে দিচ্ছে, এভাবে করে আর কি সবাই ভিডিও করছে করছে। আর এখানে হচ্ছে স্টেজে মা মেয়ের জামাইকে দুধ ভাত খাইয়ে তো সম্মানী স্বরূপকে চেইন আংটি এরকম কিছু দেয় আর কি। তো এখানে সেই স্টেজেও সেই আয়োজন করাই হয়েছে। এখানে আত্মীয় স্বজন, যেহেতু বাইরের বিয়েটা হুট করে দেওয়া মানে হয়ে গিয়েছে বিয়েটা, যার কারণে হচ্ছে ওদেরও তেমন কোনো আত্মীয় স্বজন আসতে পারেনি, আর আমাদেরও তেমন কোনো আত্মীয় স্বজন আসতে পারেনি, শুধু আমরা বাড়িতে যারা ছিলাম তারাই তারাই। তো ওরও তেমন কোনো আত্মীয় স্বজন আসেনি, যার কারণে হচ্ছে এই সামান্য যা কিছু হয় আর কি ওর এখানে আয়োজন তো করা হয়েছে। ওর শাশুড়ি যে দুধ ভাত দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, এভাবে আর কি আজকে দিনটা গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।